শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। স্থাপত্য, শিল্প, সৃষ্টি এবং নির্মাণই তার কর্ম। তিনি ভগবান কৃষ্ণের জন্য পবিত্র দ্বারকা নগরী তৈরি করেছিলেন। এছাড়া স্বর্গের দেবতাদের জন্য বিশ্বকর্মা দেব বেশ কিছু অস্ত্রও তৈরি করেছিলেন। ঋগ্বেদে তার মহান অবদানের কথা বর্ণনা করা হয়েছে। বিশ্বকর্মা পুজোর দিনটি সনাতন হিন্দু ধর্মের অনুসারীদের জন্য একটি মূল্যবান দিন। প্রতি বছর ষোলোই বা সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা দিবস বা বিশ্বকর্মা জয়ন্তী বা বিশ্বকর্মা পুজো ভগবান বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদিত হয়। এই দিন অফিস, কারখানা এবং কর্মক্ষেত্রে বিশেষ পুজো ও পুষ্পাঞ্জলি অনুষ্ঠিত হয়। বিভিন্ন ক্ষেত্রের শিল্পী ও শ্রমিকরা তাদের।